বৃষ্টির জন্য কি অন্ধকার হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে দেখা যায়। আকাশে অনেক মেঘ জমছে, আকাশে মেঘ করছে। বৃষ্টির কারণে, বৃষ্টির আবহাওয়ার কারণে একদম সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে সব। আকাশে মেঘ করছে,
থাইরা ঠোরকায় তখন উম করে দেখে মনে ঠোরকায় না, উম করে দেখে
একবারে অন্ধকার হয়ে গেছে। আর কে যেন খড় নিতেছে বাড়িতে।
নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে রওনা দিবে। কোন জানি মেঘ আছে, বুঝছ?
হুম।
ওই কি রে, এই যা।